আপনি আবার এসে গেছেন? আপনাকে কতবার বলেছি আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নেই।
আর একবার দেখো না বাবা, হয়তো টাকাটা এসে গেছে।
আরে কোথায় থেকে টাকাটা আসবে? আপনি সেই তিন মাস ধরে একই কথা বলে যাচ্ছেন। সিকিউরিটি, এনাকে বাইরে বের করো, মাথা খারাপ করে দিচ্ছে।
কি হলো পবিত্র, তুমি এরকম চেঁচিয়ে কথা বলছো কেন?
না ম্যাম, কিছু হয়নি। আসলে ইনি বিরক্তির মধ্যে আছেন, তার সাথে আমাকেও বিরক্তি করছে। এনার অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি, তাও বারবার পাসবই নিয়ে চেক করতে চলে আসছে।
ওনাকে আমার কেবিনে পাঠিয়ে দাও।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা মা, আপনার অ্যাকাউন্টে কি আগে থেকেই টাকা ছিল নাকি কোথাও থেকে টাকা আসার কথা ছিল?
আমার ছেলে বাইরে থাকে, প্রত্যেক মাসে আমাকে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু শেষ তিন মাস কী হলো জানি না, এই ব্যাংকে একটাও টাকা আসেনি।
আপনার ছেলের সাথে আপনার কথা হয়েছিল?
আগে বারবার ফোন করতো, কোথাও হতো, এখন ফোনও করেনি আর কোথাও হয়নি।
কেন কথা হয়নি কেন?
আমার বৌমা মানা করে, ছেলের সাথে কথা বলতে দেয় না।
আচ্ছা, আপনার কাছে এখন আপনার ছেলের নাম্বার আছে?
হ্যালো,
আমার কি রাজেশের সাথে কথা হচ্ছে?
হ্যাঁ আমি ওনার স্ত্রী বলছি। আপনি কে বলছেন?
আমি ব্যাংক থেকে ম্যানেজার কথা বলছি। আপনাদের মা গত তিন মাস ধরে আমাদের ব্যাংকে আসছে ব্যাংকের পাসবই নিয়ে টাকা চেক করবে বলে।
তো তাতে আমি কি করব?
উনি বারবার ব্যাংকে আসছে মানে ওনার নিশ্চয়ই টাকার দরকার আছে।
দেখুন, উনি পাসবই নিয়ে এলো না অন্য কিছু নিয়ে এলো তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। উনি বাঁচলো কি মরলো তাতে আমাদের কোনো যায় আসে না। আর দ্বিতীয়বার এই নাম্বারে ফোন করবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি ওনাকে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, আপনাকে আপনার ছেলে মাসে কত টাকা করে পাঠাতো?
তিন হাজার টাকা পাঠাতো সারা মাসে আমার ওষুধ খরচা, খাবার খরচা, কারণ আমি রোজগার করতে পারিনি। আমাকে দেখার জন্যে কেউ এখানে নেই। আগে প্রত্যেক মাসে সময় মতো টাকা এসে যেত, শেষ এই তিন মাস কী হয়েছে জানি না। এই ব্যাংকে একটাও টাকা আসেনি। আমার খাওয়ার জন্যে একটাও টাকা নেই। আমি দুদিন কিছু খাইনি।
আসলে মা, ভুলটা আমাদের ব্যাংকের তরফ থেকেই হয়েছে। আপনার ছেলে অন্য একটা অ্যাকাউন্টে টাকা পাঠাতো। আপনি বরং আমাকে পাসবইটা দিন, আমি টাকাটা তুলে দিচ্ছি, আপনি চিন্তা করবেন না।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা।